আসসালামু আলাইকুম। চলতি বছর বাংলাদেশি সহ ৩৫ হাজারের বেশি অভিবাসীকে আটক করেছে মালয়েশিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোনদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। মালয়েশিয়ায় বিভিন্ন অপরাধে চলতি বছর বাংলাদেশি সহ ৩৫ হাজারেরও বেশি অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। এক বিবৃতিতে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুতিয়ন ইসমাইল বলেন, চলতি বছরের ১ জানুয়ারি থেকে ৩০শে আগস্টের মধ্যে দেশব্যাপী পরিচালিত ৯,৫০০ অভিযানের মধ্যে ১,৫২,০০০ বিদেশিদের কাগজপত্র যাচাই করে ৩৫,২২৫ জন অভিবাসীকে আটক করা হয়েছে, যাদের বেশিরভাগই বাংলাদেশ, ইন্দোনেশিয়া ও মিয়ানমার থেকে এসেছেন, যারা অভিবাসন নিয়ম লঙ্ঘন করে অবৈধভাবে দেশটিতে বসবাস করাসহ ভিসার অপব্যবহার করছিলেন। সাইফুদ্দিন বলেন, আটকের মধ্যে এমন ব্যক্তিরাও রয়েছেন যারা কাগজপত্র ছাড়াই দেশে প্রবেশ করেছেন। একই সময়ে ১,৩৯৫ জন নিয়োগকর্তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হয়েছে, যারা অবৈধ অভিবাসীদের নিয়োগ বা আশ্রয় দেওয়ার দায়ে অভিযুক্ত। অন্যদিকে চলতি বছরের ২৮ আগস্ট পর্যন্ত ৩৬,৫৫৭ জন বিদেশিকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। আটকাদেশ ফেরত পাঠানোর আদেশ ও বিমানের টিকিট সংগ্রহের ১০ দিনের মধ্যেই তাদের প্রত্যাবাসন কার্যক্রম সম্পন্ন করা হয়েছে বলে জানিয়েছে অভিবাসন বিভাগ। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।